একটা এয়ারপোর্টে দুইটা সাইড আছে বেসিক্যালি, একটা হলো যে ল্যান্ড সাইড আর একটা হলো এয়ার সাইড। এই জিনিসগুলো নিয়ে কথা বলবো হলো আমি কামাল, Sydney Airport থেকে।
Airport বলতে আমাদের প্রথম যে জিনিসটা সবার সামনে চোখে ভেসে ওঠে সেটা হলো একটা বড় টার্মিনাল বিল্ডিং। এই টার্মিনাল বিল্ডিংয়ের সাথে কানেক্টেড থাকে হলো কানেক্টেড রোড কিংবা বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রেন স্টেশন, এবং অবভিয়াসলি এটার সাথে কানেক্টেড থাকে হলো পার্কিং। এই যে অংশটুক আছে, আমরা যখন এই পার্কিং ইউজ করে কিংবা এই রোড ইউজ করে আমরা যখন ভিতরে ঢুকি কিংবা কাউকে রিসিভ করার জন্য যাই কিংবা কাউকে সি অফ করার জন্য যাই কিংবা আমরা নিজেরা যখন ভিতরে ঢুকি কোনো জায়গায় যাওয়ার জন্য, যতটুকু পর্যন্ত আমরা সবাই অ্যাক্সেস করতে পারে সেই অংশটুকুকে বলা হয় আসলে হলো ল্যান্ড সাইড। সাধারণত এটা হয় হলো যে টিকিট কাউন্টার পর্যন্ত। টিকিট কাউন্টারের পর থেকে আপনার কানেক্টেড হলো, রিলেটেড হলো আপনার সিকিউরিটি চেকিং এবং হলো আপনার ইমিগ্রেশন। সুতরাং এই অংশটুকে যেখানে সবাই অবাধে যাতায়াত করতে পারে সেই অংশটুকুকে বলা হয় হলো ল্যান্ড সাইড। এবং এই ল্যান্ড সাইডের পর থেকে, যে ল্যান্ড সাইডের এই সিকিউরিটি চেকিংয়ের পর থেকে ইমিগ্রেশন এ পার হয়ে যখন আপনি ভিতরে ঢুকে যাচ্ছেন সেই অংশটুক থেকে বলা হয় হলো আপনার এয়ার সাইড। এয়ার সাইড হলো এমন একটা জায়গা যেখানে যেটা খুব স্ট্রিক্টলি মেনটেন করা হয় এবং এখানে প্রত্যেকটা এমপ্লয়িকে যারা এখানে কাজ করে তাদেরকে বিশেষ একটা পাস দেওয়া হয়। এই পাসটা ওই দেশের অথরিটি অনুসারে এবং Airport অথরিটি এটা প্রদান করে থাকে। আমরা যদি এবার চিন্তা করি যে একটা এয়ার সাইডে আসলে কী কী থাকতে পারে, এয়ার সাইডে খুব সিম্পলি আপনি যখন ইমিগ্রেশন পার করতেছেন ইমিগ্রেশন থাকে, তারপর হলো আপনার ডিউটি ফ্রি শপগুলি থাকে, তারপর বিভিন্ন গেটস থাকে, তারপর বোর্ডিং ব্রিজ থাকে। এই বোর্ডিং ব্রিজটা পার হয়েই আসলে আপনি বিমানে ঢুকতেছেন। তখনও পর্যন্ত কিন্তু আপনি জানতেছেন না যে আর কি কি সাইডে আছে, কারণ এর বাইরে আপনার কোনো অ্যাক্সেস নাই। এর বাইরে থাকতেছে হলো বিভিন্ন বে, বিভিন্ন অ্যাপ্রন, বিভিন্ন অ্যাপ্রন, Tarmacc, রানওয়ে, বিভিন্ন রকম এয়ারলাইন্সের যে অফিসগুলি আছে সেটা, ফুয়েল স্টেশন, তারপর এখানে থাকে হলো ফায়ার সার্ভিসের স্টেশন, ফুয়েল ব্যাকআপ থাকে এবং হলো বিভিন্ন হ্যাঙ্গার থাকে এবং ওইখানে যে গ্রাউন্ডস অপারেশন কোম্পানিগুলি, ক্যাটারিং কোম্পানিগুলি কাজ করে তাদের বিভিন্ন জায়গায় হাব এবং সেকশন থাকে। এই টোটাল এক অংশটুককে বলা হয় হলো এয়ার সাইড এবং এয়ার সাইড সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড। এটা এমনভাবে রেস্ট্রিক্টেড যে একটা কোম্পানি কেউ যদি, একটা এয়ারলাইন্স কোম্পানি কেউ যদি চায় যে আমি এয়ারলাইন্স আমি এয়ার সাইডে যাব, সে কিন্তু চাইলেই পাবে না। শুধুমাত্র যারা কানেক্টেড ওখানে তাদের এবং যারা ওই কার্ডধারী তারাই শুধুমাত্র আসলে আপনার ভিতরে অ্যাক্সেস করতে পারে।
এখন আমরা যদি আর আমরা যদি আরেকটু ডিটেলসে আসি যে এই এয়ার সাইড থেকে আমরা কী কী ধরনের অ্যাক্টিভিটি করা হয়। খুব সিম্পল কথা, all types of ground operation এখান থেকে মেনটেন করা হয়। এই গ্রাউন্ড অপারেশন কি সেটা আমরা আমাদের সামনের সিরিজগুলো থেকে আসব। এটার পাশাপাশি সমস্ত এয়ারলাইন্স মেনটেন্স রিলেটেড ইস্যুস এখান থেকে মেনটেন করা হয় এবং একটা প্লেনকে টেক অফ এবং টেক অন করানোর জন্য কিংবা ল্যান্ডিং করানোর জন্য যত রকম যা অ্যাক্টিভিটি আছে নিরাপত্তার সাথে নিরাপত্তার সাথে এই জিনিসটা মেনটেন করা হয়ে থাকে। এটাই হলো আমাদের এয়ার সাইড এবং ল্যান্ড সাইডের পার্থক্য। আমাদের সামনের পর্বগুলোতে আমরা আরও অনেক ডিটেলসে যাব। হোপফুলি আপনাদের অনেক মজা লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।